হোলির রঙে একসঙ্গে মাতলেন উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং বাম কংগ্রেস জোটের প্রার্থী আলী ইমরান রাউজ। সকাল থেকে উৎসবমুখর শহর রায়গঞ্জ, আর এই রং উৎসবের আবহাওয়া যেন মিলে গেল রাজনীতির রঙে। রাজনীতির রং যাই হোক না কেন, উৎসব তো সকলের। তাই উৎসবের দিনে রাজনৈতিক ভেদাভেদ চলে যায় অনেক দূরে। বসন্তের রঙে সব মিলেমিশে যেন একাকার হয়ে গেল। সৌজন্যতার সেই ছবি ধরা পড়ল রায়গঞ্জের কর্নেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। শান্তিনিকেতনের আদলে অনুষ্ঠিত হয় রং উৎসব, আর সেই উৎসব মঞ্চে পাশাপাশি দেখা গেল রায়গঞ্জ কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং বাম কংগ্রেস জোট আলী ইমরান রমজকে।
ভারতবর্ষের সর্বধর্ম সর্ববর্ণ খুব উৎসাহের সাথে এই দোল উৎসবে মেতে উঠে পুরো ভারতবর্ষে। আর এখানে মানে রাজনীতির ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে, ভারতবর্ষের বিবিধতার মধ্যে ঐক্যতা রয়েছে এই হোলি উৎসব।
রাজনৈতিক মঞ্চে রাজনীতির কথা বলবো, এটা উৎসবের মঞ্চ, এটা বললাম আপন করার উৎসব। তো এখানে আমরা সবাই আপন। রাজনীতিতে ওনার আইডিওলজি আলাদা হতে পারে, আমার আইডিওলজি আলাদা হতে পারে, কিন্তু আমরা মানবিক ধর্মে বিশ্বাস করি, ওই ধর্মটাই আমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ।
সামনেই লোকসভা নির্বাচন, তাই ভোটের মরশুমে রঙের উৎসবে ফিরল সৌজন্যতার বাতাবরণ। রাজনৈতিকভাবে পৃথক প্রার্থী হলেও বসন্তের আবহে সৌজন্যতার ত্রুটি থাকল না আজ। দুই প্রার্থী একে অপরকে রাঙিয়ে দিলেন।
রায়গঞ্জ এলাকার মধ্যে কর্নেশন স্কুলের মধ্যে ধর্ম সম্প্রীতিকে কিভাবে রক্ষা করা যায়, সবাই মিলে যাতে একটা উৎসব পালন করতে পারে, সেই পরিবেশ তৈরি করে দিচ্ছে যারা।
দেশে যখন বিভাজনের রাজনীতি চলছে, তখন রায়গঞ্জ কর্নেশন স্কুলের এই অনুষ্ঠান বার্তা দিচ্ছে সম্প্রীতি। অন্যদিকে বিজেপি প্রার্থী কালিয়াগঞ্জের ভূমিপুত্র কার্তিক চন্দ্র পালও বসে নেই। তিনিও আজ দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে আবির খেলে যেমন বসন্ত উৎসবে মেতে ওঠেন, তেমনি বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে গ্রামবাসীদেরকে নিজের হাতে খিচুড়ি বিতরণ করে খাওয়াতেও দেখা যায়। সব মিলিয়ে রং উৎসবে মাতোয়ারা উত্তর দিনাজপুর জেলার আপামর মানুষের সঙ্গে রাজনৈতিক দলের প্রার্থীরাও। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, local 18 Bangla.